মহাভারতের লড়াই যেখানে হয়েছে, আর এক মহাভারত অর্জুন পার্থ barrackpore কেন্দ্রে। Arjun Singh টিকিট পাননি, তৃণমূলের টিকিট পাননি, অভিমানে ক্ষোভে চলে গেলেন bjp তে, তারপর টিকিট পেলেন। আর এ রাজ্যের মন্ত্রী Partha Bhowmick তিনি এবার ক্যান্ডিডেট। চলে যাব সরাসরি পারাদ্বীপের কাছে। পারাদ্বীপ, কি মনে হচ্ছে? Partha Bhowmick তিনি সেচ মন্ত্রী, কিন্তু Arjun Singh গত লোকসভা ভোটে দাপিয়ে বেরিয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। আজকে সোমনাথ শ্যামকেও দেখতে পাচ্ছি, এই সোমনাথ শ্যামের বিরুদ্ধে Arjun Singh বিষোদ্গার করেছেন বারবার, কি হতে পারে?
তৃণমূলের শাসন ব্যবসায়ী সোমনাথ সেন, সুব্রত দেবের সঙ্গে Arjun Singh তারা তার খুব কাছাকাছি জায়গাতে রয়েছে এবং কিছুক্ষণ আগে থেকে স্লোগান দেওয়া হচ্ছিল। আমি সরাসরি কথা বলবো।
অয়ন, কাঁটে কা টাক্কর যা বলে, কাঁটে কা টাক্কর বলতে যা বোঝায়, একদম barrackpore lok sabha কেন্দ্র কিন্তু সেটাই হচ্ছে।
কাঁটে কাটাক্কার,
এবং এই মুহূর্তে barrackpore lok sabha কেন্দ্রের গণনা কেন্দ্র ঠিক তার বাইরে আমি রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন এখানে Arjun Singh যেমন রয়েছেন, bjp সমর্থকরা রয়েছেন। আমি আমার ক্যামেরা পার্সন তাকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, দেখাতে বলবো যে তৃণমূলে যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। তৃণমূল প্রার্থী যিনি Partha Bhowmick তিনি আসেননি, কিন্তু জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এখানে স্লোগান পাল্টা স্লোগানের চরম উত্তেজনা। কি মনে হচ্ছে আজকে, কি মনে হচ্ছে
বাকি, কিন্তু এখনো দুই পক্ষ স্লোগান দিচ্ছে, কি বলবেন?
जो जैसा करेगा वैसा पाएगा। আমরা রেডি আছি, যে যে ভাষায় বুঝবে সে সে ভাষা বোঝাবো।
কিছুক্ষণ আগে দেখলাম গণনা কেন্দ্রের বাইরে বহিরাগতদের বার করে দিয়েছে bjp কর্মীরা, কি বলবেন?
bjp কর্মীরা
বহিরাগতদেরকে বার করে দিয়েছে, তারা অনেক সংখ্যায় ঢুকেছিল, তাদেরকে বার করে দেওয়া হয়েছে।
যে নিয়ম আছে সেটা পালন করা হয়েছে। যে যাকে ইলেকশন কমিশন এলাউ করবে সেই তো যাবে, যারা ইলেকশন কমিশন এলাউ করবে না সে কি করে যাবে?
barrackpore কেন্দ্রে লাস্ট কয়েকদিন ধরে অশান্তি হচ্ছে, আজকে ফল ঘোষণা, কি মনে হয়,
যা হবে দেখা যাবে।
কি মেসেজ থাকবে?
মেসেজ আছে, সবাই শান্তিতে থাকুক।
কিন্তু একটু আগে ওই স্লোগান পাল্টা স্লোগান চলছিল।
তো হতেই পারে, স্লোগান না হওয়ার কি আছে? কেউ যদি স্লোগান দেবে তার জবাব পাবে না।
Arjun Singh খানিকটা রিল্যাক্স মোডে চা খাচ্ছেন, চা চুমুক দিচ্ছেন।
একদম গলা ভিজিয়ে নিচ্ছেন Arjun Singh এবং বললেন, তোমাকে আশ্বস্ত করলেন গায়ে হাত দিয়ে, যা হবে দেখা যাবে।
কিন্তু এই মুহূর্তে চলে যাবো সোমনাথ শ্যামের কাছে একবার।
কোথায় যাচ্ছ এখন? সোমনাথ শ্যামের দিকে।
সময় মতন আসবেন, ঠিক সময় মতন আসবেন। ভোট শুরু হওয়ার আগে ঠিক দেখবেন ঢুকে যাবেন তিনি।
কি মনে হচ্ছে, মানে একটু আগে আমরা দেখছিলাম স্লোগান পাল্টা স্লোগান, মানে উত্তেজনা তো চরমে, কাউন্টিং এখনো শুরু হয়নি।
না না, কোনো উত্তেজনা নেই, একদম শান্ত পরিবেশ। barrackpore লোকসভায় ঐতিহাসিক ইলেকশন হয়েছে, যেখানে একটা চর থাপ্পড়ও হয়নি। শুধুমাত্র বিদায়ী সাংসদ যিনি আছেন তিনি অশ্লীল ভাষা প্রয়োগ করেছে সাধারণ মানুষের উপরে। তাছাড়া আমাদের প্রেসাইডিং অফিসারকে বলেছে মেরে ফাটিয়ে দেবো, গুলি মেরে দেবো, বোম মেরে দেবো। এটা একটা বিদায়ী সাংসদের কথা ছিল না, সেগুলো বলেছে।
কিন্তু সোমনাথ, গত কদিন ধরে আমরা দেখেছি ভাটপাড়া, নৈহাটি ব্যাপক হারে বোমবাজি হয়েছে, ব্যাপক হারে সেখানে ভাঙচুর হয়েছে, অশান্তি হয়েছে।
না না, ব্যাপক হারে কিছু হয়নি। একটা লাগে বোম চলেছে হচ্ছে ওই barrackpore এর যিনি bjp র ইলেকশন এজেন্ট তার বাড়ির সামনে। বড় কারিগর ভাবলো যে একটা বোম চালিয়ে দিয়ে ইলেকশনটা শেষ হলেই একটা সিআইএসএফ এর টিম তার সাথে থেকে যাবে, এই কারিগরিতে সে বোমটা চালিয়েছে, সেটা প্রমাণ হয়ে গেছে অলরেডি। আর একটা তো নৈহাটির ওখানে চালিয়েছে একটু উত্তক্ত করার জন্য, যে মানুষ একটু ঘাবড়ে টাবড়ে।
একটু আগেও আমরা দেখছিলাম এখানে স্লোগান পাল্টা স্লোগান চলছিল।
পাল্টা স্লোগান না, যারা সমর্থক তারা, আমি নামা সত্ত্বেই শুনলাম একটা উল্টো স্লোগান।
ওকে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনি দায় ঠেললেন arjun singh এর দিকে, বললেন স্লোগান পাল্টা স্লোগান নয়, যারা সমর্থক তারা স্লোগান দিচ্ছেন। আর arjun singh বললেন যা হবে দেখা যাবে। আবার ফিরে আসছি, আপনাদের দেখাবো এই যে সাদা লোকসভা দেখতে পাচ্ছেন, একেবারে সাদা, এটাই ভরে উঠবে রঙে, রঙিন হয়ে যাবে। কিন্তু কার দিকে রঙিন হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা, না আর মাত্র এক ঘন্টারও কম সময়। তারপরেই শুরু হবে গণনা এবং তারপরে একে একে ভোট গণনার ফলাফল আসবে। আমরাও আপনাদের সঙ্গে আছি, আমরা তাড়াহুড়ো করি না। news18 bangla সব সময় রেজাল্টে এগিয়ে এবং সঠিক রেজাল্টের জন্য চোখ রাখুন সিংহাসনের মহাসংগ্রামে। একটা ছোট্ট ব্রেক।
সংগ্রাম, সংগ্রাম, সিংহাসনের মহাসংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সিংহাসনের মহাসংগ্রাম।